এই মুহূর্তে যে breaking news এর দিকে নজর রাখবো, ফুলবাগানে পথ দুর্ঘটনায় মৃত্যু, বেপরোয়া গতির বলি বাইক আরোহী। ইএম বাইপাসে ডিভাইডারে ধাক্কা বাইকের, বাইক থেকে ছিটকে পড়েন আরোহী। আরোহীর মাথায় ছিল না হেলমেট। এনআরএস হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন ওই বাইক আরোহীকে। আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সৈকতের কাছে। সৈকত, ঠিক কিভাবে ঘটে এই দুর্ঘটনা?
দেখো, ফুলবাগান থানার পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে, গতকাল রাতের বেলা যুবভারতী স্টেডিয়ামের পাঁচ নাম্বার গেটের ঠিক উল্টো দিকে আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি ঠিক এই জায়গাতেই একটি বেলাগাম গতিতে বাইক আসছিল। মূলত বেলেঘাটা থেকে ফুলবাগানের দিকে আসছিল বা বেলেঘাটা থেকে উল্টোডাঙ্গা ফ্লাইওভারের দিকে যে লেন, সেই লেন দিয়ে এই বাইকটি আসছিল। খুব বেলাগাম গতিতে বাইক আসছিল এবং রাস্তার ডিভাইডারে আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে এবং নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারতে মারতে বেশ কিছুটা বেশ কয়েক মিটার রাস্তায় ঘষটাতে ঘষটাতে এগিয়ে আসে এবং রক্তাক্ত অবস্থায় পড়ে থাকে। রাতে কর্তব্যরত পুলিশ কর্মীরা খবর পেয়ে ঘটনাস্থলে আসেন এবং সঙ্গে সঙ্গে তাকে এনআরএস হসপিটালে ভর্তি করা হয় এবং এনআরএস হসপিটালে ভর্তি করলে তাকে মৃত বলে ঘোষণা করে, হসপিটাল থেকে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। ফুলবাগান থানার পুলিশ যেটা জানার চেষ্টা করছে যে এই যে বাইক আরোহী তার পরিচয়, সে কোথা থেকে আসছিল সেটা জানার চেষ্টা করছে। তবে বাইক আরোহীর মাথায় হেলমেট ছিল না, যার জন্যই কিন্তু তার মাথায় ভয়ানক আঘাত হয়েছে এবং ইন্টারনাল হেমারেজের কারণেই তার মৃত্যু হয়েছে এমনটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে।
ধন্যবাদ সৈকত।
বাংলাদেশের নৈরাজ্য চলার মাঝেই আগরতলা থেকে গ্রেফতার তিন বাংলাদেশি। আগরতলা স্টেশনে সন্দেহভাজনদের গ্রেফতার করা হয়। বৈধ নথি ছাড়াই তিন বাংলাদেশি ভারতে ঢুকে আসে এবং আটক করা হয় তিন বাংলাদেশিকে। ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ পর্ব শুরু হয়েছে বলে জানতে পারা যায়। আগরতলা জিআরপি জিজ্ঞাসাবাদ করে এবং সেই ছবিটাও আপনাদের সামনে আমরা তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন তিন বাংলাদেশিকে প্রথম ব্রেক, ফার্স্ট ব্রেক রিপাবলিকে দেখতেই পাচ্ছেন একেবারে সকাল সকাল সেই ছবি আপনাদের সামনে। তিন বাংলাদেশিকে কলকাতায় ঢোকায়, তিন বাংলাদেশিকে কলকাতায় ঢোকা শুধু না, একই সঙ্গে আগরতলা থেকে গ্রেফতার করা হয়। গ্রেফতার তিন বাংলাদেশিকে আগরতলা স্টেশনে সন্দেহভাজনদের গ্রেফতার করে জিআরপি। তিন বাংলাদেশি কলকাতায় ঢোকার চেষ্টায় ছিল এমনটাই তথ্য সামনে আসছে। বৈধ নথি তারা দেখাতে পারেনি, বৈধ নথি ছাড়াই ভারতে প্রবেশ। এবং সবথেকে বড় চাঞ্চল্যকর তথ্য, তিন বাংলাদেশি যাদেরকে সন্দেহভাজনভাবে গ্রেফতার করা হয় সেই তিন বাংলাদেশি কলকাতায় ঢোকার চেষ্টায় ছিল বলে এখনো পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে। বাংলাদেশে একেতে নৈরাজ্য, তারই মধ্যে আগরতলা থেকে গ্রেফতার তিন বাংলাদেশি। আগরতলা স্টেশনে সন্দেহভাজনদের গ্রেফতার করা হয়। বৈধ নথি ছাড়াই তিন বাংলাদেশি ভারতে ঢুকে আসে। আটক তিন বাংলাদেশিকে জিজ্ঞাসাবাদ আগরতলা জিআরপির। জিজ্ঞাসাবাদ করে চাঞ্চল্যকর তথ্য এই মুহূর্তে সামনে আসছে। তিন বাংলাদেশি যারা কোনো রকমের কোনো বৈধ কাগজ ছাড়াই ভারতে ঢুকে পড়ে। তিন বাংলাদেশি আসার উদ্দেশ্য ছিল কলকাতায়, কলকাতায় ঢোকার চেষ্টা ছিল তাদের এবং তখনই তাদেরকে আটকে দেওয়া হয়।
আরো একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখি। কখনো দাওয়াতে ইসলাম, কখনো আবার মুসলিমদের সংখ্যাগুরু হওয়ার ডাক। এবার রিপাবলিক বাংলার সাংবাদিককে উর্দু শেখার পরামর্শ কলকাতার মেয়র তথা রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমের। উর্দু না জানার কারণে তার সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু হওয়ার বার্তা ভুল ব্যাখ্যা করা হয়েছে বলে দাবি ফিরহাদের। সত্যি কি ভুল ব্যাখ্যা, নাকি বিভাজনের তাস খেলে এখন জেনে শুনে নাটক করছেন ফিরহাদ, নাকি এই মন্তব্যের পেছনে তার অন্য কোনো উদ্দেশ্য রয়েছে? এবার রিপাবলিক বাংলার সাংবাদিককে যখন রিপাবলিক বাংলার সাংবাদিক অর্থাৎ আমাদের সাংবাদিক তাকে প্রশ্ন করেন, তিনি সরাসরি উর্দু শেখার পরামর্শ দেন আমাদের প্রতিনিধিকে। কলকাতার মেয়র তথা রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি বলেন যে উর্দু শিখতে হবে, উর্দু না জানার কারণেই নাকি তার সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু হওয়ার বার্তার ভুল ব্যাখ্যা করা হয়েছে বলে দাবি করেন তিনি। তার পাশাপাশি উর্দু শেখার জন্য তিনি পরামর্শও দেন, কোথায় কোথায় উর্দুর ক্লাস করানো হয় সে বিষয়েও তিনি পরামর্শ দেন। ঠিক তিনি কি বলেছেন শোনাই আপনাদের।
দুবার দু ধরনের কথা বলেন, একবার বললেন যে মুসলমানদের সংখ্যাগুরু করতে এবং দ্বিতীয়ত বললেন শিক্ষায়নের জন্য।
সংখ্যা গুরু করতে নয়, শিক্ষা, শিক্ষা, শিক্ষায় যারা পিছিয়ে আছে তাদের শিক্ষায় অগ্রগতির কথা বলেছি।
হ্যাঁ,
আপনি উর্দুটা আগে শিখুন। আপনি আসুন এক্ষুনি, আমি আপনাকে একটা উর্দু ক্লাসে ভর্তি করছি। রামকৃষ্ণ মিশনে উর্দু পড়ায় গোলপার্কে, সেখানে গিয়ে উর্দু শিখুন। যারা ওই অমিত মালব্য, মিথ্যা মালব্য, যারা এসব ফলস বানায় তাদের শিক্ষায় অগ্রগতি বলার অধিকার আমার আছে। শিক্ষায় অগ্রগতি, যখন মনোজ ভাগবতজি বলেন দুটো করে পয়দা করো, তখন তো আপনি বলেন না যে পপুলেশন বাড়ানো। আমরা কখনো পপুলেশন বাড়ানোর কথা বলি না, তার কারণ এটা আমাদের পথ নয়।
সিদ্দিকুল্লাহ চৌধুরী তো বলছেন হাম দো হামারে চার।
ওইটা কোনো আমাদের পার্টিও অ্যাপ্রুভ করে না। আমরা আমাদের শিক্ষার অগ্রগতি, যারা পিছিয়ে আছে, সে যদি বা ইয়ে জঙ্গলমহলের মানুষ পিছিয়ে থাকে তাদেরও শিক্ষা, যদি মুসলিম সমাজ যেখানে শিক্ষা দরকার সেখানে যারা পিছিয়ে আছে তাদের শিক্ষার অগ্রগতির কথা বলেছি। শিক্ষায় অগ্রগতিতে তারা সম্পূর্ণ হবে, অশিক্ষিত আমার দেশে কেউ থাকবে না, সে যে কোনো ধর্মের মানুষ হোক। আমি এটা কিন্তু অনেক, আমি কোনো ক্লারিফিকেশন দিচ্ছি না, এটা আমার মত, সেটা বলছি। আপনি গিয়ে প্রোগ্রাম করবেন যে এই তো নিজের পাল্টালো, না পাল্টায়নি, সেদিনও যা বলেছি আজকেও। শুধু গোলপার্কের Ramakrishna Mission of Institute and Culture, ওখানে ভর্তি হয়ে আগে উর্দুটা শিখুন।
উর্দু না জানার কারণেই তার সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু হওয়ার বার্তার ভুল ব্যাখ্যা করা হয়েছে বলে দাবি ফিরহাদ হাকিমের। শুনলেন আপনারা, তিনি ঠিক আগে কি বলেছিলেন একবার শোনাই আপনাদের।
बंगाल में तो हम तैंतीस परसेंट हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ सत्रह परसेंट है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह की रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करेंगे।
শুনলেন আপনারা তিনি ঠিক কি বলেছিলেন। আর এই বক্তব্যের পরে কিন্তু আমাদের সাংবাদিক প্রশ্ন করেছিলেন তাকে, আর তখনই উর্দু শেখার পরামর্শ কলকাতার মেয়রের। আর এ প্রসঙ্গে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার ঠিক কি প্রতিক্রিয়া দিলেন শোনাই।
না, এর আগে কিছুদিন আগে উনি বলেছিলেন যে মুসলিমদের সংখ্যাগরিষ্ঠ হয়ে যাবে মুসলিমরা। তার আগে উনি বলেছিলেন যে উর্দু ভাষীদের সংখ্যা পশ্চিমবঙ্গে সংখ্যাগরিষ্ঠ হবে, প্রায় এক বছর আগে বলেছিলেন। অতএব ওনার মানসিকতা, ওনার চিন্তাভাবনা পরিষ্কার এর থেকে হয়ে যাচ্ছে এর থেকে। আর উনি এমন কোনো উর্দু বলেননি যেটার মানে বাংলায় বাঙালিরা বোঝে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, উনি এখন শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন। এই ধরনের সাম্প্রদায়িক মানসিকতার লোকেদের জন্য পশ্চিমবঙ্গ আগামী দিনে বাংলাদেশের মতো রূপান্তরিত হবে, যদি এই ধরনের সাম্প্রদায়িক সাম্প্রদায়িক মানসিকতার লোকেরা থাকেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।